এককাঠি দুকাঠি।।সুভাষ মুখোপাধ্যায়। এক পা বাইরে এক পা মনের ভেতরে, ডালে দোল খায় আকাশ কুসুম, শৃঙ্খলে বাঁধা স্মৃতি যায় ঘুম সে করে। এক পা ওঠালে এক পা পেছনে ঠেলে, এ যখন ছাড়ে লাগে ওর টান, থেকে থেকে হলে ওর উত্থান এ পড়ে। এক পা বাইরে এক পা মনের ভেতরে, এক পা বাড়ালে এক পা থাকবে আড়ালে। ও যখন ভয়ে নিজেকে গোটাবে, এ তখন রাগ ফোটাবে ফোলানো সে স্বরে। এক পা বাইরে এক পা মনের ভেতরে।